মনে
দর্শক বন্ধুরা, বিকাল তিনটা বাজে। আমাদের এখন কিন্তু প্রথম উদ্বোধনী গানটা আমি গাবো, তারপরে আমাদের সেই জিলকিনি পাড়া থেকে বাজার খোঁজা সেই শিল্পী আমাদের গান শোনাবেন। আমি শুরু করি। সাড়ে তেরো, সাড়ে তেরো, সাড়ে তেরো, ধরেন ধরেন
সাড়ে তেরো বাবা, আবার কোন দায়িত্ব শিল্পী কয় সাড়ে তেরো।
মাইকের ভোকাল দেন দেন, হ্যালো হ্যালো একটু বানান। হ্যাঁ, ওরে যারে আমি
পাখি রে
হারাইয়াছি
এ ভাই, এ দাদা ভাই শোনেন, আপনি শিল্পী আনিছেন তো,
যে আদরের মর্ম না বোঝে
লিয়াইছি, কিন্তু মনে করলাম যে নিজে একটু পারফরমেন্স করি।
তাহলে সেই শিল্পীটা হেন আপনার গান আমার বাজাবের লাগলে তার মার সব গুল্লা যাবেন, আপনার শিল্পীটা হেন।
যাই হোক, যেহেতু যেহেতু দর্শক বন্ধুরা আপনারা আমার গান চাইছেন না, আমাদের মঞ্চে এবার আজকে মাঠ কাঁপানো ঘাট কাঁপানো সে আর কেউ না, জিলকিনি পাড়া থেকে আমাদের পাড়া খাতার মহিলা, সে আর কেউ না, আমাদের সভামণি।
যাবে একদিন পিঞ্জর।
সভামণির জন্য একটা করতালি।
সব মনে আছে তো তা পেটা করে।
আসেন আপা, আসেন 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 আপা, এই যে সভামণির জন্য একটা হাত তালে না না আপা,
ধন্যবাদ, বসেন। আগে স্কেলটা ঠিক করে লই।
ধন্যবাদ। বসেন, চেয়ারটা দেন তো এনে, মাইজুল ভাই একটা চেয়ার দেন।
চলবে চলবে, মঞ্চের কাম তো স্কেল ঠিক মঞ্চেই হয়, এইভাবেই হয়।
এই স্কেলেই থাক। আসসালামু আলাইকুম সবাইকে। না এটা তো আমরা সবাই কেমন আছি?
ভালো ভালো
ভালো তো?
হ্যাঁ,
সো আমরা কিন্তু আরেকটু ভালো থাকবো কিসের মাধ্যমে জানেন? গানের মাধ্যমে। আমাকে পেয়ে আপনাদের কেমন লাগছে?
ভালো।
তো আমি বেশি কথা বাড়াবো না, সবাই মনোযোগ দিয়ে গান শুনবেন আর হই হুল্লা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? ঠিক আছে। আর সবাই কিন্তু চুপ করে বসে থাকবো না, আনন্দ কিন্তু প্রতিদিন আসে না, আমাকে কিন্তু প্রতিদিন পাবেন না। সো সবাই একসাথে এনজয় করব।
এনজয়।
যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না। মিছামিছি আদর কইরা, মিছামিছি আদর কইরা কষ্ট পাইবা যন্ত্রণা। যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না। সবাই একসাথে। যে পাখি আদর বোঝে না না রে, তারে আদর করতে যেও না।
এই এই মঞ্চের সাইডে কুকুর কেন? সাইড করো, বাড়ি মারো তাকে, একটা কুমির একটা বাড়ি মারো। হ্যাঁ, বাড়ি হাট হাট হাট।
ছোট ছোট চলে আসছে।
হ্যাঁ, কি লাভ আদর কইরা পাখি রে, যে আদরের মর্ম না বোঝে। কি লাভ আদর কইরা পাখি রে, যে আদরের মর্ম না বোঝে। বেশি আদর করলে যে তার, বেশি আদর করলে যে তার কদর থাকে না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। সবার পাখি কি হারিয়ে গেছে? তাহলে চুপ কেন?
কি বকশিস দিবেন? বকশিস, নো টেনশন, ওইখানে থাকেন। বকশিস আমাদের কমিটির লোক যাচ্ছে, প্লিজ দুই চার পাঁচ জন নামে বলেন, বকশিস তোলেন।
আরে যতই আদর করি পাখি রে, যাবে একদিন পিঞ্জিরা ছেড়ে। যখন পিঞ্জিরা ছেড়ে আসলে পাখি চলে যায়, কষ্টেরই ব্যাপার। যতই আদর করি পাখি রে, যাবে একদিন পিঞ্জিরা ছেড়ে। পিঞ্জিরাতে ছটফট করে, পিঞ্জিরাতে ছটফট করে, বন্দি থাকতে চাই না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। মিছামিছি আদর কইরা, মিছামিছি আদর কইরা কষ্ট পাইবা যন্ত্রণা। যে পাখি আদর বোঝে না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না। যে পাখি আদর বোঝে না, না রে, তারে আদর করতে যেও না।
সবাই এটা হাত তালি। ধন্যবাদ ধন্যবাদ আপা, thank you so much.
Thank you
আপা একটু দাঁড়ান, আপনার জন্য অনেক বকশিস এসেছে। ধন্যবাদ আমাদের সাধারণ জনগণ তারা আমাদের এতক্ষণ সহযোগিতা করলেন, এর মধ্যে বকশিস দিয়েছে আমাদের চার নং ওয়ার্ডের সাবেক শহীদার জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম, তাকে পাঁচ হাজার টাকার একটা লোট গিফট করেছেন।
ফখরুল।
সবাই একটা তালি।
আসলে টাকাটা বড় বিষয় নয়, সে যে আমাকে ভালোবেসে দুই টাকা দান করেছে এটাই বড় বিষয়।
জি জি, না না পাঁচ হাজার টাকা রেডি।
ভালোবাসাটা হচ্ছে মেন।
জি জি, দেন। তারপরে আমাদের দক্ষিণ পাড়ার চরের মন্ত্রী সে আজিমউদ্দিন পরামানিক, সে একসময় আমাদের অত্র অঞ্চলের যত চোর ছিলি তার হচ্ছে মাথা ছিলি, সে তাকে লগত টিহা দান করেছেন
আসলে চুরির জিনিস নেওয়া যায় কিনা যায় না জানি না, তবুও সে ভালোবেসে দিয়েছে, তাই আমি সেটা গ্রহণ করছি।
ভালোবেসে ব্যাংকে থেকে। যাই হোক, ব্যাংকে থেকে চকচকে পাঁচশো টাকার লোন তাকে দান করেছেন। এবং আমাদের আর কেউ নয়, আমাদের এই আজকের প্রোগ্রামের যিনি প্রধান অতিথি ছিল তিনি দান করেছে চারতলা মফিজ উদ্দিন মফিজ, তাকে পনেরো হাজার টাকার লোন দান করেছেন।
বাহ,
ধন্যবাদ আমাদের বাজার কথা সেই ভাইরাল শিল্পী শোভা মনিকে। যান আপনি আসন গ্রহণ করেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এইভাবে ভাইরাল করে দিবা জান।
ভাই হ্যালো ভাই, সিট তো নাই, কোনে আসুন?
বস্তু বাজার কথা জেনে শুনে বসে। যাই হোক, ধন্যবাদ আমাকে এতক্ষণ তারা সহযোগিতা করেছেন। আগামী বৈশাখের পরের দিন ঠিক একই ভাবে একই জায়গায় একই ভাবে আমরা নতুন নতুন শিল্পী নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।